যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চুল নিয়ে সমস্যায় আছেন তো? সমস্যার সমাধানের পথ এখনই পাবেন। মাথার ত্বকে প্রদাহের সমস্যায় ভুগছেন? চিন্তা করবেন না, আমাদের ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। গরম জলে ফেলুন দুটো এই পেয়ারা পাতা। চুল ধুলেই একদম ফাটাফাটি উপকার হবে। পেয়ারা হলো প্রাকৃতিক খনিজ ও ভিটামিনের একটি পাওয়ার হাউস এবং পুষ্টিগুণে ভরপুর, যা আমাদের চুল ও ত্বকের জন্য ভালো। ফলের মধ্যে পেয়ারা পাতাও দারুণ উপকারী। এটি ভিটামিন বি এবং সি এর খনি। আমাদের চুলের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ কোলেজেনের কার্যকলাপ বাড়ায়। প্রতিদিন দুই চারটে পেয়ারা পাতা জলে ফুটিয়ে সেই জল দিয়ে চুল ধুয়ে নিন। ফল দেখে চমকে যাবেন। জানুন কি উপকার। পেয়ারা পাতা ফোটানো জল রোজ চুলে লাগালে তা স্কালের ব্যাকটেরিয়ার সঙ্গে লড়ে এবং মাথার ত্বকে প্রদাহের সমস্যা কমায়। এতে উপস্থিত ভিটামিন সি কোলাজেনের ক্রিয়াকলাপ বাড়ায় এবং চুলের বিকাশ হয়। অন্যদিকে লাইকোপিন অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে। পেয়ারা পাতার উপস্থিত উচ্চ ভিটামিন সি স্কাল্পের কোলাজেনের উৎপাদন বাড়ায় এবং বর্ধিত কোলাজেন চুলের বৃদ্ধি নির্দেশ করে। পেয়ারা পাতায় রয়েছে অ্যান্টি ফ্লাংমেন্ট এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ, যা আমাদের মাথার ত্বকে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। চুলের বৃদ্ধির জন্য ভিটামিন ই একটি অপরিহার্য উৎস। সেই সঙ্গে ভিটামিন বি কমপ্লেক্স এবং বায়োটিনও প্রয়োজন। পেয়ারা পাতায় এই সব গুণই বর্তমান। পেয়ারা পাতার জল চুলে যত্নে একটি জনপ্রিয় উপাদান হয়ে উঠেছে। স্বাস্থ্যকর চুলের বৃদ্ধি এবং স্কাল্পের স্বাস্থ্যর উন্নতি করে। তাই পেয়ারা পাতা ব্যবহার করুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করা যদি না থাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।